যে আমরা অনেকক্ষণ বসে থাকার পরে যখন আমরা উঠে উঠতে যাচ্ছি কষ্ট আমাদের চেম্বারে যে সমস্ত রুগীরা আসে তাদের অনেকেই বলে যে আমি বসা থেকে উঠতে গেছি তখন আমার কষ্ট দিস ইজ দ্য মেইন রিজন বসা থেকে উঠতে গেলে তার কষ্ট আবার খানিক্ষণ হাঁটছি আমি আগের চেয়ে ভালো বোধ করি তো সেই জন্যে আপনাকে এটা মাথার মধ্যে আনতে হবে যে আমাকে সৃষ্টি করছেন না কীভাবে এইভাবে আমি সেই সৃষ্টি রেগনিস্টে বসে থাকি তারপরেও আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ তো সেই জন্যে আমাদের এই জিনিসগুলো এখানে আমাদের মাসেলের কথা ভাবতে হবে আমাদের জয়েন্ট মোবিলিটির কথা ভাবতে হবে আমাদের লাম্বার কার্বেচারের কথা ভাবতে হবে আমাদের এখানে নার্ভ যেখানে কম্প্রেশন হচ্ছে তার কথা ভাবতে হবে আমাদের পাম্পিং অ্যাকশন কম হচ্ছে সার্কুলেশন কম হচ্ছে তার কথা ভাবতে হবে মোবিলিটি কমের জন্য আমাদের মেটাবলিজমের প্রবলেম হচ্ছে সেগুলোর কথা ভাবতে হবে একদমই ভাবাটা খুব বেশি জরুরি এবং তা না হলে শুধুমাত্র আমরা ব্যথার কথা বলছি জি এর সাথে পরিপাক তন্ত্র জড়িত এর সাথে মেটাবলিজম জড়িত ডায়াবেটিস জড়িত মানে অনেক কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য নড়াচড়া করাটা খুব বেশি জরুরি স্যার সেক্ষেত্রে আমরা আসলে কিভাবে এই কাজ তো দীর্ঘ সময় ধরে করতেই হবে মানে আমাদের করণীয় কি কিভাবে আমরা করতে পারি সেটা আমরা প্রত্যেকটা প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদা এখনই বলে যাচ্ছি তার আগে আপনি যেটা বলছেন যে নড়াচড়া আমাদের খুব দরকার পরিপাক তন্ত্রের জন্য নড়াচড়া দরকার আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি আমাদের যে স্টমাক আছে এই স্টমাক এক মিনিটে সে দশবার মুভ করে তা আমি যদি মুভমেন্ট না করি তাহলে তার মুভমেন্টটা প্রবলেম হবে আর প্রবলেম হলে আমাদের গ্যাস্টাইটিস হতে পারে স্টমাকের ডাইজেশনের প্রবলেম হতে পারে অনেক কষ্ট